হাই দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি তোমাদেরকে কিছু দেখাতে চাই। আমাদের আগের বছর রথ হয়েছিল, সেই বছরে না এই বছরও রথ হবে, সেই জন্যে রথ তৈরি হচ্ছে নতুন করে। কিন্তু রবিবার থেকে বৃষ্টি শুরু হওয়ায় রথ তৈরি করতে পারা যাচ্ছে না। কাঠ দিয়ে তৈরি হচ্ছে আমাদের রথ। এই যে কাঠের চাকা, কাঠ দিয়ে ফ্রেম তৈরি হয়েছে। বৃষ্টির জন্য কিছুতেই কমপ্লিট করতে পারছে না। আজ 5 দিন ধরে বৃষ্টি হচ্ছে। আমার হাজবেন্ড নিজে এই রথ তৈরি করতেছে। সেইটা আগের বছরের রথ, এটা নতুন রথ। তিরপল চাপা দেওয়া হয়ে আছে। বৃষ্টি হচ্ছে প্রচুর। বৃষ্টির জন্য কিছুতেই রথটা আর এগোতেই পারছে না। রথের কাজ তিরপল চাপা দেওয়া হয়ে পড়ে আছে। আগে ছিল ছোট রথ, ছোট্ট করে করা হয়েছিল, এবারে তার থেকে একটু বড় করে করা হয়েছে। আমার হাজব্যান্ড নিজে এই রথটা বানাচ্ছে। আগামী রবিবার রথ, তার মধ্যে এই রথটা কমপ্লিট হবে কিনা তাই দুশ্চিন্তায় পড়েছে। রথটা যদি কমপ্লিট হয় তার কামনাই করি। রবিবার তাহলে নতুন ভিডিও নিয়ে এসবো, নতুন রথ দেখানোর জন্যে। Tata, bye bye.